কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বিগত ক্লাসে আমরা সর্বশেষ এই পর্যন্ত ম্যাথটা করেছিলাম, তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আচ্ছা, আমাদের পরবর্তী যে ম্যাথ পরবর্তী যে ম্যাথটা বলছে সেটা হচ্ছে পঁচাত্তর মিটার পার সেকেন্ড বেগে একটি বুলেট রাইফেল থেকে নির্গত হলো। রাইফেলের নলের দৈর্ঘ্য জিরো পয়েন্ট সিক্স মিটার। বুলেটের গড় ত্বরণ কত? যদি বুলেটটি একটি প্রাস হয় তবে দেখা যাচ্ছে ভিন্ন ভিন্ন কোণে একই বেগে নিক্ষিপ্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব একই থাকবে, ঠিক আছে? তাহলে চলো আমরা প্রথমে ফার্স্টের অংশটা সলভ করি। আচ্ছা, বুলেটের গড় ত্বরণ কত, ঠিক আছে? আমরা কি জানি একটা formula, V square is equal to U square plus two A S, এটা জানি। তাহলে এখান থেকে যদি আমরা এই ফর্মুলা বের করতে চাই তাহলে কি হবে, V square minus U square divided by two S. তাহলে এখান থেকে ভি কত বলো, ভি কত? ভি হচ্ছে seventy five square minus U হচ্ছে জিরো, তাহলে আর এস কত, জিরো পয়েন্ট সিক্স, ঠিক আছে? তাহলে এটা হিসাব করলে আসবে, দাঁড়াও হিসাব করি এক মিনিট, এটা হিসাব করলে আসবে seventy five square divided by two into zero point six, four six eight seven, four six eight seven point five metre per second square, ঠিক আছে, মিটার পার সেকেন্ড স্কোয়ার। আচ্ছা, পরবর্তী নাম্বার। আচ্ছা, এর পরবর্তীতে কি বলছে, যদি একটি প্রাস হয় তবে ভিন্ন দেখা হচ্ছে ভিন্ন ভিন্ন কোণে একই বেগে নিক্ষিপ্ত বস্তুর অতিক্রান্ত দূরত্ব একই থাকবে। আচ্ছা, এটা একটা থিওরিটিক্যাল কোয়েশ্চেন। আমরা প্রথমে লিখি যে আর আমরা জানি কি V naught square sine two theta naught divided by G, এটা হচ্ছে আর এর ফর্মুলা, ঠিক আছে? এখন এই আদিবেগ যদি স্থির থাকে, ঠিক আছে, এই যে ভি নট, এই ভি নটটা যদি স্থির থাকে তাহলে এই টোটাল আণবিক বলটা ডিপেন্ড করে এই থিটার উপর, ঠিক আছে? এখন আমরা যদি দেখি যে সাইন টু থিটার সর্বোচ্চ মান কত, ওয়ান। আচ্ছা, এখন সাইন কত ডিগ্রি মান ওয়ান, আমরা তো জানি সাইন নব্বই ডিগ্রি মান ওয়ান, ঠিক আছে? তাহলে আমরা এখান থেকে কি লিখতে পারি যে two theta is equal to ninety, বা এখান থেকে আমরা লিখতে পারি theta is equal to forty five degree. তার মানে কি বোঝাচ্ছে, যদি পঁয়তাল্লিশ ডিগ্রি কোণে কোনো প্রাসকে নিক্ষেপ করা হয় তাহলে সেটা ম্যাক্সিমাম দূরত্ব অতিক্রম করবে, ঠিক আছে? আচ্ছা, আবার আরেকটা এখানে কনসেপশন আছে, সেটা হচ্ছে যে sine two theta is equal to কি লেখা যায়, সাইন one eighty minus two theta, এটা লেখা যায় না? আচ্ছা, এটা লেখা যায়। এখন এটাকে যদি আমরা একটু ই করে লিখি যে sine two into ninety minus theta, এটা লেখা যায়। আচ্ছা, এখন এখান থেকে আসলে কি বোঝা যায় যে যদি একই বেগে, ঠিক আছে, একই বেগে একই বেগে থিটা এবং নাইনটি মাইনাস থিটার জন্য আণবিক পাল্লা আর সেম থাকে, ঠিক আছে, আর সেম হয় আর সেম হয়। যেমন আমরা তোমার আমি বলতে চাচ্ছি যদি তিরিশ ডিগ্রি কোণে নিক্ষেপ করো, ঠিক আছে, আর যদি এই নব্বই মাইনাস তিরিশ এটাতে নিক্ষেপ করো, কাহিনী অ্যাকচুয়ালি আর সেমই হবে, ঠিক আছে, আর সেমই হবে। এখানে মূলত এই জিনিসটাই বোঝাতে চাইছে। তাহলে চলো দেরি না করে পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা দেখো এখানে কি বলছে যে সিক্সটি সিক্স মিটার গড় ব্যাসার্ধের একটি ক্রিকেট মাঠে দুই দল ফিল্ডিং করছে, একদল ব্যাট করছে, একদল ফিল্ড করছে। একজন বোলার একশো কিলোমিটার পার আওয়ার বেগে ব্যাটসম্যানের দিকে বল নিক্ষেপ করায় আনুভূমিকের সাথে তিরিশ ডিগ্রি কোণে বলটি আঘাত করে, ঠিক আছে। তাহলে সংশ্লিষ্ট ব্যাটসম্যান হতে বিশ মিটার দূরে অবস্থানরত একটি ফিল্ডার ব্যাটসম্যান কর্তৃক বলের আঘাত করার সাথে সাথে বলের মুখে দশ মিটার পার সেকেন্ড বেগে দৌড় শুরু করে। এটা অভিন্ন প্রশ্ন, দুই হাজার আঠারোতে আসছে। আচ্ছা তাহলে চলো শুরু করি। উদ্দীপকের বলটি সর্বাধিক কত উচ্চতায় উঠবে? আচ্ছা তাহলে এইচ ম্যাক্সের ফর্মুলা তো আমরা জানি, H max is equal to V naught square sine square theta naught divided by two G, ঠিক আছে। তাহলে এখানে ভি নট স্কোয়ার কত, ভি নট কত, ভি নট হচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার, ঠিক আছে, ভি নট হচ্ছে একশো কিলোমিটার পার আওয়ার। তাহলে এটা যদি আমরা মিটার পার সেকেন্ডে নেই কত আসে, twenty seven point eight metre per second, twenty seven twenty seven point eight metre per second, ঠিক আছে। তাহলে এখন আমরা লিখি twenty seven point eight square into sine ত্রিশ তার square divided by two into nine point eight, ঠিক আছে। এখন এটা হিসাব করলে কত আসে এখানে nine point eight six metre, nine point eight six metre. এটা হলো প্রথম পোর্শন। এখন চলো দ্বিতীয় পোর্শন। দ্বিতীয় পোর্শনে কি বলছে? দ্বিতীয় পোর্শনে যেটা বলছে সেটা হচ্ছে যে উদ্দীপকের ঘটনায় ব্যাটসম্যানকে ক্যাচ আউট করা সম্ভব কিনা। আচ্ছা, ব্যাটসম্যানকে ক্যাচ আউট করা সম্ভব কিনা। এখন আমরা দেখি যে আসলে বলটি কতক্ষণ আকাশে ছিল। এর জন্য কি বের করবো আমরা, টি বের করবো। টি কিভাবে বের করবো, two V naught sine theta naught divided by G, ঠিক আছে। তাহলে এখন আমরা ফর্মুলাতে বসাই টু ভি নট কত, twenty seven point eight sine ত্রিশ divided by nine point eight. তাহলে এখান থেকে যদি আমরা টি বের করি তাহলে টি এর মান কত আসবে? Two point eight four second, two point eight four second. আচ্ছা, এখন আমরা যদি এই এক্সটা বের করতে চাই, এক্সটা আমরা কি বের করছি আসলে বলতো? সেটা হচ্ছে যে এই বলটা কর্তৃক অতিক্রান্ত দূরত্ব, সে কত দূরত্ব গেছে বলটা। তাহলে কি হবে? ভি এক্স ইন্টু টি, উড্ডয়নকাল যতটুকু, তাহলে এখানে ভি এক্স কি হবে? V naught cos theta naught into T. তাহলে যদি আমরা হিসাব করি তাহলে V naught cos theta naught কি হবে? ভি নট হচ্ছে twenty seven point eight cos তিরিশ into two point eight four, ঠিক আছে? এটা হিসাব করলে আসবে কত? Sixty eight point three, sixty eight point three metre, sixty eight point three metre, ঠিক আছে? আচ্ছা, এখন এখন এটা হলো বলের উড্ডয়নকাল বের করলাম এবং বল কত দূর যাচ্ছে সেটা বের করে ফেললাম। এখন আমার কথা হচ্ছে যে ফিল্ডার কতটুকু যাবে। এখন ফিল্ডারেরটা যদি আমরা এস টু ধরি তাহলে এখানে আমরা কি লিখতে পারি? ফিল্ডার কত দশ মিটার পার সেকেন্ড বেগে আসছে সমবেগে এবং কত time two point eight four. তাহলে এটা যদি হিসাব করি তাহলে এখানে কত আসতেছে? Twenty eight point four metre, twenty eight point four metre, ঠিক আছে? তাহলে টোটাল ব্যাটসম্যান থেকে টোটাল ব্যাটসম্যান থেকে ফিল্ডারের চূড়ান্ত দূরত্ব কত হবে? S is equal to S one plus S two. এখানে এস ওয়ান কত বলো তো? এস ওয়ান হচ্ছে বিশ মিটার, কারণ সে ব্যাটসম্যান থেকে আগেই বিশ মিটার দূরে ছিল। তাহলে এখানে আমরা লিখতে পারি কি বিশ প্লাস এস টু কত? টোয়েন্টি এইট পয়েন্ট ফোর। তাহলে এটা করলে কত আসে? Forty eight point four metre, forty eight point four sorry forty eight point eight hmm forty eight point four metre, forty eight point four metre, ঠিক আছে? এটা আমার আসলো টোটাল ডিস্টেন্স। কিন্তু এই যে এক্স, হুম এটা তো অবশ্যই sixty eight point three metre আছে, কিন্তু তাহলে আমরা কি বুঝতে পারলাম যে বলটা বেশি দূরে যাবে আর প্লেয়ারটা অল্প দূরত্বে থেমে যাবে। তার মানে এই মাঝখানে যে ডিস্টেন্সটা আছে এই ডিস্টেন্সটা তাকে আর অতিক্রম করতে হবে, কিন্তু ততক্ষণে বলটা মাটিতে পড়ে যাবে। তার মানে কি বলতে পারি যে ব্যাটসম্যানকে ক্যাচ আউট করা কোনো মতেই সম্ভব না, ঠিক আছে? এটাই হচ্ছে অ্যান্সার। আচ্ছা, তাহলে চলো আমরা পরবর্তী ম্যাথটাতে যাই। আচ্ছা দেখো এই ম্যাথটাতে কি বলছে। এখানে বলছে যে ভূমি হতে তিনশো মিটার উচ্চতায় একটি পড়ন্ত বস্তুকে আঘাত করার জন্য পাঁচশো মিটার দূরে ভূমিতে অবস্থিত একটি বন্দুক থেকে গুলি ছোড়া হলো। যদি বন্দুক হতে গুলি বের করার মুহূর্তে বন্দুক বস্তুটি স্থির অবস্থা থেকে নিচে পতিত হওয়া শুরু করে, তবে গুলিটি অনুভূমিকের সাথে কত কোণে নিক্ষেপ করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তাহলে এই ম্যাথটা যদি আমরা সলভ করতে চাই তাহলে প্রথমত যে কন্ডিশনটা আসবে সেটা হচ্ছে কি, আমরা কি জানি যে x is equal to V x into t, এটা আমরা জানি। তাহলে এখান থেকে আমরা কি লিখতে পারি যে V naught cos theta naught into t, আমরা এটা লিখতে পারি। আচ্ছা, এখন যদি এটা আমরা এখানে বসাই যে five hundred equal to V naught cos theta naught into t, এটা হচ্ছে আমাদের এক নাম্বার, ঠিক আছে। এই কন্ডিশনটা হচ্ছে আমাদের এক নাম্বার। এখন দুই নাম্বারের ক্ষেত্রে আমরা আবার কি বলতে পারি যে y is equal to V naught sine theta naught t minus half gt square, ঠিক আছে। V naught sine theta naught t minus half gt square, বা এখান থেকে আমরা লিখতে পারি যে three hundred minus y one is equal to V naught sine theta naught t minus half gt square, ঠিক আছে, মাইনাস হাফ জিটি স্কোয়ার। এটা হচ্ছে আমরা দিলাম দুই নম্বর কন্ডিশন, এটাকে আমরা দিলাম দুই নম্বর কন্ডিশন, ঠিক আছে। এখন আমরা বলতে পারি যেহেতু বস্তু টি সময়ে, ঠিক আছে, বস্তুটা কি টি সময়ে ওয়াই দূরত্ব নেমে আসে এবং তার গতি নিম্নমুখী, তাহলে এখান থেকে আমার লেখা যায় যে y one is equal to half gt square, ঠিক আছে, y one equal to half gt square. এখন সমীকরণ দুই, এই যে সমীকরণ দুই যদি এই জিনিসটা বসাই তাহলে আমরা এখানে কি লিখতে পারি three hundred minus y one equal to V naught sine theta naught t minus y one, এটা আমরা লিখতে পারি। তাহলে এই ওয়াই ওয়ান আর এই y one has been gone, তাহলে এখানে কি থাকে three hundred sorry three hundred equal to V naught sine theta naught t, এটা থাকে। এটাকে দিলাম আমরা তিন নম্বর, ঠিক আছে, এটাকে দিলাম আমরা কি তিন নম্বর। এখন তিন ভাগ এক করে আমরা কি পাবো V naught sine theta naught t divided by V naught cos theta naught t। তাহলে এখানে কি থাকে tan theta naught divided by থাকে হচ্ছে তিনশো ডিভাইডেড বাই পাঁচশো। তাহলে এখান থেকে যদি আমরা থিটার মানটা বের করতে চাই তাহলে থিটার মানটা কত আসবে thirty point nine six degree, ঠিক আছে। তাহলে কত কোণে নিক্ষেপ করতে হবে thirty point nine six degree, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার।
আচ্ছা, এরপরে যে ম্যাথটা সেটা বুয়েট দুই হাজার ষোলো সতেরোতে আসা ম্যাথ। এই ম্যাথটা দেখে মনে হচ্ছে কিন্তু একদম ইজি একটা ম্যাথ, ঠিক আছে। আচ্ছা দেখো কি বলছে যে পাশের চিত্রে চলচ্চিত্রের একজন স্টেটমেন্ট একটি উঁচু ভবনের ছাদে আনুভূমিকভাবে দৌড়িয়ে পার্শ্ববর্তী একটি অপেক্ষাকৃত কম উঁচু ভবনের ছাদে লাফ দিয়ে দেবে, ঠিক আছে। এই কাজটি করার পূর্বে সে বুদ্ধিমানের মতো তোমাকে প্রশ্ন করলো যে এটি করা তার পক্ষে সম্ভব হবে কিনা, যে ছাদে তার দৌড়ের সর্বোচ্চ গতিবেগ হলো four point five metre per second, তাহলে সেটা করতে পারবে কি? আচ্ছা, এখন আমরা বের করবো সেটা করতে পারবে কিনা। এই কনসেপ্টের জন্য দেখো একটা ভার্টিক্যাল ডিস্টেন্স আর হরাইজন্টাল ডিস্টেন্স এবং ভেলোসিটি তিনটাই দেওয়া আছে, ঠিক আছে। তাহলে এখানে সবার প্রথমে আমরা টি বের করব। আমরা টি কি জানি, T is equal to root over two H divided by G, এটা আমরা জানি। তাহলে এখানে কি আছে, two into four point eight divided by nine point eight এটা আছে। তাহলে আমরা এটা হিসাব করি, দেখি কত আসে এখানে, root over two into four point eight divided by nine point eight, zero point nine eight second, ঠিক আছে, zero point nine eight second. এখন এটা হলো কি, তার এইখান থেকে এই পর্যন্ত যে লাফটা দিবে কতক্ষণ পর্যন্ত সে লাফ দিতে পারবে সেটা। এখন এই যে এই পর্যন্ত, এই বিল্ডিংয়ের মাথা পর্যন্ত লাফ দিতে সে কতটুক সরলো, সেটা কি যদি এই ছয় পয়েন্ট দুইয়ের থেকে বেশি হয় তাহলে সে সেফলি জাম্প দিতে পারবে, না হলে সে পারবে না। এখন আমরা এক্সটা বের করব। আমরা কি জানি যে এক্স is equal to কি ভিটি, এটা আমরা জানি। তাহলে এখানে ভি কত দেওয়া আছে ফোর পয়েন্ট ফাইভ, আর টি কত আস বের হয়েছে জিরো পয়েন্ট নাইন এইট। এখন আমরা দেখবো এটা আসলে কি হয়, গুণ four point five, four point four five four metre. দেখো এখানে কিন্তু ডিস্টেন্সটা দেওয়া আছে কত, সিক্স পয়েন্ট টু মিটার, ঠিক আছে। এই বিল্ডিং থেকে এই বিল্ডিং এর ডিস্টেন্স সিক্স পয়েন্ট টু মিটার, কিন্তু সে এখান থেকে লাফ দিয়ে এই পর্যন্ত যে যাবে সে অতিক্রম করবে মাত্র four point four five four metre. তাহলে কি আমার উপদেশ কি হবে, সে ঝাঁপ দিতে পারবে না, ঝাঁপ দিলে তার অ্যাক্সিডেন্ট হবে। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে ভাইয়া আজকে আমরা সৃজনশীল দুই একটা দুই তিনটা ম্যাথ করলাম, তারপর পাশাপাশি বিভিন্ন ভর্তি পরীক্ষায় দু একটা আসা ম্যাথ করছি। পরবর্তীতে আমরা আর এগুলো আরও ম্যাথ করব, আরও কনসেপ্টের ম্যাথ করব, কিন্তু আজকে এই পর্যন্তই। তাহলে ধন্যবাদ সবাইকে।